নিয়ে এসেছি, উনি একটা নতুন একটা তোষক ওইটা কাইটটা থুয়েছে, হয়তো রুম ভাড়া দিতে পারে নাই, খাউন চালাইতে পারে নাই, তাহলে আমি ওর এতগুলো টাকা কই থেকে নিয়ে আসলাম? আর তাহলে ওর যদি এত টাকা থাকতো তাহলে কি ওই যে রুম ভাড়া বাজায় রাখতো?
তার মানে কি আপনি জল্লাদ শাহজাহানের কাছ থেকে কোনো টাকা পয়সা নেন নাই?
কোনো টাকা পয়সা আনি নাই। আর আমি আসার এক মাস কোনো কিচ্ছু দেয় নাই।
আপনাকে কি কোনো সোনা গয়নাও দেয় নাই?
প্রথম দিকে কিছু টাকা ছিল, ওই টাকা লোভে কি আপনি বিয়ে করেছিলেন জল্লাদ শাহজাহানকে?
না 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 না, কোনো এরকম কোনো কিচ্ছু না। আমার মানে এই যে মানে বলে না যে এত টাকা পয়সা যদি থাকতো তাহলে রুম ভাড়া বাজাইতো, ওই যে সেলুনে যে দাড়ি মোছ কাটছে এই টাকা কি মানুষের বাজাইতো যে আমি আসার আগেই?
আচ্ছা, আপনার দেশের বাড়ি কথা, আপনার নামটা কি এবং আপনি আগে কি করতেন বিয়ের আগে?
মানে আমার বিয়ে হয় না তখন। আমার বাড়ি হচ্ছে আপনার বরিশাল, আমার নাম হলো সাথী আক্তার ফাতিমা, রাজাপুর।
বরিশাল কোথায়? বরিশাল রাজাপুর আপনার বাড়ি, আর নাম হচ্ছে, নামটা বলেন।
সাথী আক্তার ফাতিমা।
আচ্ছা, জল্লাদ শাহজাহান আরেকটা অভিযোগ করছে যে আপনি টিকটক করতেন, তার কাছ থেকে টাকা নিয়ে আপনি টিকটক করার জন্য এই যে বিভিন্ন আরো লোকজনের সাথে সম্পর্ক করে তারপরে তার কাছ থেকে টাকা নিছেন আর কি।
আপনারা আমার টিকটক আইডিতে ঢুইকা দেখেন যে আমি ওরকম টিকটকার কিনা। টিকটক তো এখন আজকাল জুয়ান থেকে বুড়া সবাই করতেছে টিকটক, এটা করা তো অপরাধ না। আর আমি তো ওরকম না, আমি তো আর ভাইরাল না যে আমি সবসময় টিকটক আর টিকটক নিয়ে বসে থাকি, এরকম কিছু না।
আচ্ছা, এখন ফাইনালি আপনি কি চান তাহলে এখন?
আমি চাই ওর হাত থেকে মুক্তি চাই। হ্যাঁ, ও যে ওই যে মিথ্যা যেটা আমার দাদা মানে সই নিছে, আরো মানুষের কাছ থেকে সই নিছে, ওর লোকের কাছ থেকেও কিন্তু সই নিছে ওই দলিলটার ভিতরে।
হুম।
এটা ওর সাজানো সব কিছু নাটক, যে না আবার সরকারের কাছ থেকে কিছু টাকা দেয়, আবার কয়দিন বইয়া খাইতে পারে, আরেকটা মাইয়া আবার এটি খাওয়া শেষ হইব, আবার আরেকটা মাইয়া ধরবো, এরকম করে মানুষের ফাঁসায় ফাঁসায় টাকা পয়সা যেন এরকম নিতে পারে, এর লেগে ওই নতুন নাটক সাজাইছে। আমি চাই ও বলতাছে মানে যে আমি ছাড়লে তো টাকা লাগবো, টাকা দিতে হইব আমারে। আমি বইলা দিতেছি যে তোর কোনো টাকা আমারে দেওয়া লাগবে না, তোর কাছে আমার মানে কি বলবো ভিক্ষা চাই, যে আমার জীবনটা তুই ভিক্ষা দে, তোর হাত থেকে আমার মুক্তি দে। আমি ওই আর ওইটা মানে ও যে স্টাম্পটা আমার সই নিছে, এই স্টাম্পটা নিয়া ও কোর্টে নিয়া ওই যাক, ওই জায়গায় যাওয়ার পর ও বলুক, ও স্বীকার করুক যে এটা আমার কোনো টাকা পয়সা দেয় নাই, আমার নামে মিথ্যা মামলা দিছে, এটা মানে আমার ফাঁসানোর জন্য। আমার কাছে রেকর্ডিং আছে, আপনারা সবাই শুনবেন।
মানে ফাইনালি আপনি আসলে জল্লাদ শাহজাহানের সাথে বিয়ে করে যেভাবেই হোক টাকার কথা শুনে বা যেভাবেই ভয়তে হোক যেভাবেই হোক বিয়ে করে ভুল করছেন, ভুল করছেন না?
হ্যাঁ, ভুল করছি না।
ওকে, ধন্যবাদ। হ্যাঁ,
সেদিন আমি বাসায় আসছিলাম না, আমি যাত্রাবাড়ি আসছিলাম আমার বোনের বাসায়।
মানে জল্লাদ শাহজাহান যে আপনার মেয়ের বিয়ে করতে চায় এটা আপনি জানতেন?
না, আমি জানতাম না। আমার মেয়ের যে ভয়ভিত্তিক দেখাইছে সেটা আমার মেয়ে আমার আগে বলেনি। আমার যদি বলতো তাহলে আমি মিডিয়া সাংবাদিক পুলিশ একলগে সব একলগে করতাম যে ও ছোটো বোনটাকে এখন বউ বানাইতে চায় কীভাবে, ও বিয়ের প্রস্তাব দিতে আছে। আমার বলছিল যে তোমার মেয়ে বিয়ে দিবা, তখন আমি বলছি না, মেয়ে বিদেশ যাই বয়স না, তাহলে এত বুড়া বেড়া যে ওই মেয়েরে বিয়ে করবো। আমার কলজাটা এত বড় আছিল, কলজাটা গেল ছোট হইয়া। তখন তো আমার পিছিয়ে এমন লাগা লাগছে, তখন তো আমি ঘরে থাকি না, বাসায় থাকি না, খাই না, লই না, মানে অশান্তি আমার ভিতরে। তখন থেকে এই কথা বলতে লাগে আমি লাগছি।
আর একদিন ও কি করছে, ওরে রাইতে 10টা বাজে ডাকে, ডাইকা রুমে নিয়ে গেছে আমার সামনে। তখন আমি ওরে এইটাই অভিযোগ দিলাম যে আপনি এত রাত্রে ওরে ডাকেন কা, একজনে দেখলে কি বলবো, রাস্তার লগে গেটের লগে ঘর, মানুষ বলবো দেও মা কিছু বলে না, বুড়িয়ার ঘরে মেয়েটা কি করে। হ্যাঁ, এটা যেমন বুড়িরা আমি এখন কে তখন আর কই নাই যে মানুষ কি বলে। তখন ও বলছে তোমার এমন কিছু দেখামু এটার প্রতিদান তুমি পাইবা, ঠিক আছে। তখন আমি ভাবলাম কি যে হয়তো একটা, আমি তো জানতাম না ওই জল্লাদ, ও আমি জোরাইন ভাড়া ছিলাম, ওই আমার নিচে আমার মেয়ের বিদেশ পাঠাইবো, ঠিক আছে, আমার গাড়ি ভাড়া আড়ি ভাড়া বাঁচবো। আমি গেছিলাম এরকমভাবে, ও আমার খালাম্মা কয়ে ডাক্কা নিয়া লাস্টে আমার মেয়ের প্রস্তাব দেয় বিয়ের আমার কাছে। তখন ওর লাগে আমি বাজলাম। আর আমি আমার সামনে আমার মেয়েরে বারবার ডাকলে আমার খারাপ লাগে যে একটা লোক বারবার যদি একটা মেয়েরে আমার সামনে তো ডাক্কে না, তাই মানুষ খারাপ ভাবতেই পারে। তখন ওই আমার পিছে এমন লাগা লাগছে, তখন আর ঘরে যাই না, ওর সাথে দুইটা কথাও আমি বলি না। তখন আমি কি করলাম, বাসার থেকে না জিদ না বাড়াই গেলাম গা। আইসা আমি শুনতাছি কি, হ্যাঁ আমার মেয়েরে এই অলিখিত কাগজে ইস্টামে আমার বান্ধবী আইছিল আমার বাসায়, আমার খোঁজ দিলে লেগে, আমরা মানে পাশাপাশি ভাড়া ছিলাম, দিল ইসলাম আজিদা আমার বান্ধবী। হ্যাঁ, তখন অগর থেকে অলিখিত কাগজে ইস্টামে সই নিছে, ঠিক আছে। আমি বাসায় আসছিলাম, আইসা দিয়ে আমার বান্ধবী, কিরে বোন, কয় কিরে আমার তো দিগলে কোর্ট কাবিনের, হ্যাঁ কইয়া দিহাই তো সই নিলাম, কি তুই সইটা দিলি কা? কয় কাবিন হইব কোর্ট ম্যারেজের কাগজ।
তা আপনার বান্ধবী সই দিলেই তো আপনার মেয়ের গার্ডিয়ান হয় না, হয়?
না আমার তো অনেক দরকার না।
আচ্ছা।
তাহলে বাবুল আর কালাম আর দিনার জেলার অর লোক, এই লোক তো আর আমার না, ঠিক আছে। ওই নাটকটা সাজাইছে লোক বলে আমার, আর আমার ফ্যামিলি যে ধরে, কিন্তু কাবিনের কাগজে আপনার ওই যে ইস্টামে তো আমার সই নাই, তাহলে মানুষ দেখতো না আমার যদি আমি মা ইস্টামে আমার কাবিনের কাগজে আমার স্বাক্ষর থাকবো না, ইস্টামে আমার স্বাক্ষর থাকবো না।
তো বিয়ে এইভাবে মানে আপনার মেয়ে করছে, করার পরে আপনি যেহেতু পরবর্তীতে সাথে সাথে প্রতিবাদ কেন করেন না?
হ্যাঁ, প্রতিবাদ কেন করি নাই? আমি প্রতিবাদ পারি নাই, আমিও খুব ভয় পাইছিলাম। আমি ভয় পাই আমি আগের থেকে রুম বিয়ের প্রস্তাব দেওয়ানোর পরে আমি রুম ছাইড়া দিলাম। তখন আমি আল্লাহরে ডাকলাম যে আল্লাহ 1 তারিখ কবে হইবে আমি চলে যাবো গা। তখন আমি বুইড়ারে কইলাম যে বুইড়া খাটাস, এই যে বাড়িওয়ালারে তো রুম তুই লিয়া দিছস আমার তোর দায়িত্বে, তখন তুই বাড়িওয়ালারে ডাক দে, আমি রুম ভাড়াটা দিয়ে দিয়ে আমি সামনের মাসে চলে যাই। তখন আমার হাতে টাকাও গুছানো ছিল না, আমি ভাড়াটা দিতে পারি নাই, আমি কিন্তু যাই নাই। তখন যখন বিয়ের প্রস্তাব দিল তখন আমি বাসায় থাকতাম না, রানতাম না, খাইতাম না, মানে আমার অশান্তি অশান্তি ভিতরে, আমি কি বলবো আপনি গো, আমার অনেক খারাপ লাগতো। আমি যদি স্বর্ণও খাইতাম আমার ভিতরে ছাই হয়ে যাইতো গা, খালি ভয় পাইতাম। রাইতে বাথরুমে যেতাম তাও ভয় পেতাম, খালি কইতো তোমার এর প্রতিদান দেয় আমু। তখন জানতে পারলাম যে একটা এতটা লোক হয় মারছে, তাহলে ও আমারও না পারবো কি। তখন আমি যেহেতু ওয়াশরুমটা বাইরে আসছিল, মেয়েরে তালা দিয়েছি, ওয়াশরুমে যাইতাম, মানে মনটা ছুটে যেত, আবার আইসা তালাটা খুললে ভিতরে ঢুকিয়ে ছিটকালি আটকে দিতাম, কিন্তু ভিতরে ভিতরে রাখছি, আবার ইজ্জতেরও ডরাইছি।
জাল্লা কোনটাতে কি কমু কি হইব, হয় আমার এমন ভয় দেখাইলো। ভিতরে আমার অনেক ভয় আছিল, কিন্তু আমি কারো প্রকাশ করতে পারিনি। এরপর মনের কষ্টে আমি বাসাতে বেড়াই গেলাম গা। রাতের 8টা কি 8:30 বাজে বাসায় দেই আমার মেয়ের এরকম ভয় দেখাইছে, তুই আমার বিয়ে করবি না হইলে তোর মারে তোর ভাইরে মারো, এখন তোর মারে কিছু বলবি না তুই, এরকম ভয় দেয় যে আমার মেয়েরে। তাহলে ও মনে করলো আমার মেয়ে ভাবছে যে মারে যদি কইতে যে আমার মা হয়তো এক জল্লাদ, আমার মারও তো একটু অনেক চিল্লাচিল্লি করবো, আমার মারও জিত আছে, এই জন্য আমার মেয়ে আমার একটু ভয়েও কিছু কয়নি। যদি আমার একটু দয়া করে কইতো তাহলে আমি ওর থেকে মুক্তিটা পাইতাম, তাহলে ইষ্টামুষ হয়ে যেত না, আমার মেয়ের বিয়ে ওটা হইতো না ওর সাথে।
না, আমরা তো শুনতে পারলাম যে আপনি নাকি শোনার পরে, যে আপনি আসার পরে শুনলেন যে আপনার মেয়ের বিয়ে হয়েছে, তারপরে নাকি আপনিও শুনছেন যে এরকম টাকা পয়সার লোভ দেখাইছে, এরকম বলার পরে আপনিও চুপচাপ ছিলেন।
না না, এটা মিথ্যা কথা। ওর সাথে আমার অনেক বাধা দিয়েছে। রেকর্ডটি আছে রে, ওই রেকর্ডটি থাকলে সে না হইতো না। কিছু কিছু রেকর্ড আছে, আপনারা শুনবেন, আমি সব সাংবাদিক মিডিয়া গই দিচ্ছি, তাহলে বিশ্বাস করবো। এখন হয় এখন আমার আগে এই ব্যাপারটা, তখন আমার হাতের মোবাইলটা হারাই গেছে, এটা ওই বেটাও জানে। জানার পরে আমার হাতে মোবাইল নাই তখন।
না, এটা কি কখনো আমাদের সমাজে যায় যে একটা 65 বছরের একটা, আমি একটু বলি, 65 বছরের একটা বুড়ো মানুষের সাথে আপনার 18 বছরের একটা মেয়ের যায়?
না, কোনো 1 লাখ টাকাও না, কোনো টাকা পয়সা আনি নাই। না, কখনো তো হয় না। তো আমার দাদার মতন বয়স, তখন হয়তো আমার মনটা ছোট হয়ে গেল। বোন কইলো বিদেশ পাঠাইবো, আমার খালাম্মা কইলো, আমার দুইটা পা ওইভাবে জড়ায় ধরলো জুরান যাইয়া।
আপনার এই খালাম্মা বললো কোন হিসাবে?
ওই যে আমি ওই খালাতো বোন,
আপনি কি হিসাবে খালাম হিসেবে আপনি বলেন না যে আপনি তো আমার বাবার বয়সী।
আমি তো বলছি আমি মিডিয়ার সামনে দেখাইলে আমার সামনে যাইতে দিত না, আমার কথা বলতে দিত না। খালা আপনি যান যান জানি কথা বললেন না, আমার ওই খেদাই দিত, আমার মেয়ের তালা দিয়ে থুয়ে দিত বিয়ার পর। তাই কথাটা আপনারা তো মাঝখান দিয়ে কইছেন, আমি ভুলে গেলাম। তখন ওই আমার এরকম এরকমই আমার কইছে, তোমার এটার প্রতিদান দেখামু। প্রতিদান কি দেখাইছে জানেন? ওই যে খালি রুমে ওরে ডাক্কা নিতাম, আমি বাধা দিতাম বিয়ার আগে। এটা কথা বুঝছেন? আর ওর সাথে এরকম খারাপ কিছু আচরণ করছ, হ্যাঁ, কিন্তু এটা আমার বাসা নেই, আমি যে কিভাবে বলুম।
না, জীবনেই করছে, করতে পারে না, আমি দিই নাই।
তখন ওর বিয়ার 1 মাস পর আমি গেছি, যাই দেখি 11টার দিকে রুমে তালা।
না, ওই একদমই
তখন আমি ওরে কইলাম, কি আপনি রুমে তালা দিয়ে রাখছেন কি লেগা?
আরে এর আগে মানে শুরু নিয়েছে ভয় দেয়।
কি লেগে তালা দিয়ে রাখছে? পাশে ওই যে ফারহাদের মা ছিল, একটা খালা ছিল বরিশাল, ওরে বলে বুদ্ধি দিব তুই জাগা। এরপর ওনরা আবার বলতো কি, তুমি তোমার মেয়েরে যদি মারো বকো তাহলে জীবনটা দিয়া দিব, তুমি কিছু ওরে বললো না।
মানে আপনার মেয়েরে জল্লাদ শাহজাহান ঘর তালাবদ্ধ করে রাখতো।
তালা দিত, পাশে কাউর লাগে, উপরে কাউর লাগে, পাঁচতলা বাড়ি নিচতলায় কাউর লাগে কথা বলতে দিব না, ছাদে কাপড় লড়তে দিব না। তখন আমি যতদিন আসিলাম আমি মিথ্যা কথা বলুম কি, কারণ আমি আমার মেয়ের কষ্টটা সহ্য করতে পারতাম না। সারা রাত তো ঘুমাইতে দিতই না। ওর বৃদ্ধিকেও যেসব ওষুধ মষুধ খাইতো বিডিরা, ওই কইতো না আমারে, ওই তো ওই খালা কইতো, ওই যে আর এক সেরি আমার খালা ডাকছে, ওই কইতো।
কিসের ওষুধ খাওয়া হইতো আপনি একটু বলবেন?
ওরে দেখতাম তো দেখতাম, ওরে দেখতাম কি এক বস্তা করে কাঁচা বাদাম আনে, আবার ডিব্বা করে কিসের জানি একটা ঔষধ এডি এডি খাইতো।
এটা কিসের জন্য খাওয়া হইতো?
এডি বলে হন আমি ভাঙ্গা কম বুঝেন না, এডি এডি সেক্সের লেগা খাইতো।
হ্যাঁ, ভাইঙ্গা বলেন, সমস্যা নেই।
মানে জল্লাদ শাহজাহান।
হ্যাঁ, এটি বলে খাইতো। পরে আমার ওই খালা তারা কইতো, কয় কি এটি তো সেক্সের ওষুধ খায়, তুমি যে তখন এই শরীরে বকো তাই কি মইরা যাইব হয়? এ কইতো তুমি বইক নয় তো ভুল করে হালাইছে, ইসলামে সই দিয়ে মুশকিল, অন শরীরে বাঁচতে হইলে অন কি করবা সেই চিন্তা করো। আমি তেজে রুম সারিয়া গেলাম গা।